এবার বুঝে থাকলে বলুন, আমি আর সামনে গেলাম না, সামনে আরো অনেক কথা আছে। দীর্ঘ 40টি বৎসর পর্যন্ত নবীর এরকম অসংখ্য অগণিত ঘটনা আল্লাহর কুদরতি ব্যবস্থায় ঘটিয়েছেন, যেগুলি উম্মতের জন্য উম্মতের অনুসরণের জন্য নয়, তিনি যে নবী এই কথাটা প্রমাণ করার জন্য। কাজেই সিরাতুন নবীর প্রথম অধ্যায় 40 বৎসরের কাবলান নবুয়তের অংশটা উম্মতের জন্য শরীয়তের দলিল হলো না নবীর জন্য নবুয়তের দলিল হলো? আমরা পালন করতে পারবো না আলোচনার মাধ্যমে দলিল বুঝতে পারবো? পালন করতে পারবো না, পালন করার ক্ষমতাই নাই। আলোচনার মাধ্যমে তিনি যে নবী এই কথার দলিলটা আমরা বুঝতে পারবো। কাজেই মিলাদুন নবী পালনীয় নয়, মিলাদুন নবী আলোচ্য। নবীর জন্ম পালনীয় নয়, নবীর জন্ম পালন করতে পারবে না কোনো বাপের বেটা। নবী যেভাবে জন্ম হয়েছেন এইভাবে কোনো মানুষ জন্ম হতে পারবে না। আলোচনা করতে পারবে, আলোচনা করলে কি হবে? তিনি যে নবী ছিলেন এই কথার দলিল সাব্যস্ত হবে। আমার কথা বুঝে থাকলে বলুন, মিলাদুন নবী পালনীয় না আলোচ্য? পালনীয় নয়, আলোচ্য। যারা বলে মিলাদুন নবী পালন করি, হয়তো বুড়ার ডিমও বুঝে না মিলাদুন নবী কাকে বলে, আর না হয় বুঝে শুনেই আপনাদেরকে পালন করার নামে ধোঁকা দেয়। বুঝে মিলাদুন নবী পালন করতে পারবে না তার বাপেও, তারপরও পালন করি কেন বলে? সরল মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য। এরা মিলাদুন নবী পালন করার এই ভ্রান্ত দাবি, মিথ্যা দাবি যারা করে, এরা বাংলাদেশে 1974 সালের পর থেকে এদের মন গড়া একটা কুসংস্কার এই বাংলাদেশের মুসলমানদের সমাজে চালু করে। এই ইতিহাসটা বাংলাদেশের সব মুসলমানের জানা থাকা দরকার। 1974 সালে চট্টগ্রামের বেদাতিরা পাকিস্তানের এক ভণ্ডপীরকে আমন্ত্রণ করে এনেছিল। সেই ভণ্ডপীরের নাম ছিল তাহের শাহ। 1974 সালে চট্টগ্রামের বেদাতিরা পাকিস্তানের এক ভণ্ডপীরকে দাওয়াত করে এনেছিল, তার নাম ছিল তাহের শাহ। সেই তাহের শাহ চট্টগ্রামের বেদাতিদেরকে বলে গিয়েছিল, তোমরা আগামী বছর 12ই রবিউল আউয়াল, আগামী বছর থেকে প্রতি বছর 12ই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী নামে একটা মিছিল করব।
সেই ভণ্ড পীরের নির্দেশে সর্বপ্রথম চট্টগ্রামের বেদাতীদের মাধ্যমে বাংলাদেশের মুসলমানদের মধ্যে একটা নূতন বেদাত চালু হয়। কিসের নামে? জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী নামে। 1974 সালের আগে আমাদের বাংলাদেশের কোনো মুসলমান জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর নামে কোনো মিছিল করেনি। কাজেই আজকাল যারা জশ্নে জুলুসের মিছিল করে আর বলে সুন্নি হলে মিছিলে যোগ দিবে, ওয়াহাবি হলে যোগ দিবে না, বলে কিনা? জশ্নে জুলুসের মিছিল তাদের দাবি মতে সুন্নিরা করে, ওয়াহাবিরা করে না। 1974 সালের আগে তো তোমাদের বাপদাদারাও জশ্নে জুলুস করছে না, তাইলে তোমরা সুন্নির ঘরের সুন্নি না ওয়াহাবির ঘরের সুন্নি? বুঝলেন নাই কথাটা? জশ্নে জুলুসের মিছিল করলে যদি সুন্নি হয় আর না করলে যদি ওয়াহাবি হয়, তাহলে 1974 সালের আগে তোমরার বাপদাদারা কেউই জশ্নে জুলুস করছে না। তোমরার বাপদাদা 14 গোষ্ঠী ওয়াহাবি ছিল, তোমরা ওয়াহাবির ঘরের সুন্নি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর নামে প্রতি বৎসর 12ই রবিউল আউয়ালে যে মিছিলটা এরা করে থাকে, এই মিছিলের মধ্যে কতগুলি স্লোগানও দিয়ে থাকে। বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের স্লোগান দেয়। এর মধ্যে কোন কোন এলাকার স্লোগানে বলে, সিরাতুন নবীতে লাথি মারো, মিলাদুন নবী চালু করো। এই জন্য সিরাতুন নবী সম্পর্কে একটু ধারণা থাকা দরকার। বলেন তো, 30 পারা কোরআন নবীর জন্মদিনে নাজিল হয়েছিল না পরবর্তী জীবন ইতিহাসে? পরবর্তী জীবন ইতিহাসের নাম মিলাদুন নবী না সিরাতুন নবী? তাহলে 30 পারা কোরআনের সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? সিরাতুন নবীতে লাথি মারলে লাথি কোথায় লাগে? কোরআনে। কোরআন তো মিলাদুন নবীর দিন নাজিল হয়েছে না, কোরআন তো সিরাতুন নবীতে নাজিল হয়েছে। কাজে সিরাতুন নবীতে লাথি মারলে সেই লাথি তো কোরআনে লাগে। এভাবে যারা সিরাতুন নবীর নামে কোরআনে লাথি মারতে পারে, এরা কেতনা বড় সুন্নি হতে পারে। এই সুন্নি শব্দটা হলো সরল মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য মুনাফিকদের একটা হাতিয়ার।
সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের 40 বৎসরে রাসূল কলেমার দাওয়াতটুকু দেননি সমাজের মানুষকে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল না। ইমানের দাওয়াত দেননি, ইসলামের দাওয়াত দেননি। প্রথম অধ্যায়ের 40 বছর পার হওয়ার পরে কোরআন নাজিল শুরু হইল, কলেমার দাওয়াত শুরু হইল, ইমান ইসলামের দাওয়াত শুরু হইল, পাঁচ বেলার নামাজ ফরজ হইল, রমজানের রোজা ফরজ হইল, এবাদত বন্দেগী করার বিধান দেওয়া হইল। তাহলে ইসলামের যত যাবতীয় বিধিবিধান সবগুলির সম্পর্ক সিরাতুন নবীর সাথে, মিলাদুন নবীর সাথে একটারও কোনো সম্পর্ক নেই। ছোট্ট ছোট্ট এক দুইটা উদাহরণ দেই। আপনারা যারা টুপি মাথায় দিয়ে এসেছেন, আমি আশা করি আপনারা সকলেই জানেন এটা নবীর সুন্নত। আমরা কেন টুপি মাথায় দেই? নবীর সুন্নত। যারা মুখে কমপক্ষে এক মুষ্টি লম্বা দাড়ি রেখে এসেছে, আমরা যারা দাড়ি রেখেছি আমরা সবাই জানি এটা নবীর সুন্নত। বলেন টুপি সুন্নত কিনা, দাড়ি সুন্নত কিনা? হাঁটুর নিচ পর্যন্ত লম্বা জামা সুন্নত। নবী জন্মের দিন টুপি মাথায় দিয়েছিলেন না পরবর্তী জীবনে? নবী জন্মের দিন মুখে লম্বা দাড়ি রেখেছিলেন না পরবর্তী জীবনে? নবী জন্মের দিন কোরআনের কথা বলেছিলেন না পরবর্তী জীবনে? নবী জন্মের দিন কলেমার দাওয়াত দিয়েছিলেন না পরবর্তী জীবনে? নবী জন্মের দিন পাঁচ বেলা নামাজ পড়েছিলেন না পরবর্তী জীবনে? নবী জন্মের দিন রমজানের রোজা রেখেছিলেন না পরবর্তী জীবনে? তাহলে কোরআন, হাদিস, নামাজ, রোজা, এবাদত বন্দেগী, ইসলামের যাবতীয় বিধিবিধানের সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? এই সিরাতুন নবীতে লাথি মারার মতলবটা কি? মিলাদুন নবীর দোহাই দিয়া এই সিরাতুন নবীতে লাথি মারার একটা জঘন্যতম কুমতলব আছে। এটা আমাদের সিরাতুন নবীর আলোকেই বুঝতে হবে। এদের কেউ কেউ নবীর জন্মে খুশি দেখাবার নামে এই নবীর সুন্নতগুলিকে তিরস্কার করে থাকে। কেউ কেউ নবীকে মহব্বত করার নামে সিরাতুন নবীর আদর্শকে পরিহার করে থাকে, বর্জন করে থাকে।